তীব্র গতিতে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থা, এইমাত্র হাই অ্যালার্ট জারি করল আবহাওয়া দপ্তর। তবে এই ঘূর্ণিঝড় মন্থার প্রভাব ঠিক কোন কোন জায়গায় পড়তে চলেছে, ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই ঘূর্ণিঝড় মন্থাকে নিয়ে কি আপডেট দিয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আমরা সরাসরি একদম লাইভ আপডেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে বঙ্গোপসাগরে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড়ের সিস্টেম, সেটা রয়েছে ঘূর্ণিঝড় মন্থা, যা 26-27 তারিখ নাগাদ আরও শক্তিশালী রূপ নিয়ে এবং আরও কিছুটা অভিমুখ গতিপথ পরিবর্তন করে 28 তারিখেই উপকূলে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। তবে একদিকে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় মন্থা, অন্যদিকে আরব সাগরে আরেকটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে, যা ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে গুজরাট এবং পাশাপাশি মুম্বাইয়ের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই ঘূর্ণিঝড় মন্থার যদি আমরা অভিমুখ এবং গতিপথ দেখি, তাহলে লক্ষ্য করতে পারবো এটা নেল্লোর বিজয়ওয়াড়া থেকে শুরু করে এদিকে কাকিন্দা, বিশাখাপত্তনম, শ্রীকাকুলাম এই দিকে কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই ঘূর্ণিঝড় মন্থার প্রভাব এদিকে ওড়িশা এবং আমাদের পশ্চিমবঙ্গের উপকূলে প্রচুর পরিমাণে পড়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। ঘন্টায় যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন ঘন্টায় কতটা শক্তিশালী রূপ নিচ্ছে। ঘন্টায় প্রায় 90 থেকে 100 কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া দপ্তর আগেই এই ঘূর্ণিঝড়কে নিয়ে পূর্বাভাস দিয়েছিল যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে যার নাম মন্থা, যেটি ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে উপকূলে আছড়ে পড়বে। তবে আপাতত আমরা যদি দেখি এই মুহূর্তে, অর্থাৎ দেখতে পাচ্ছেন আজ 24শে অক্টোবর শুক্রবার দিন যদি আমরা দেখি, ইতিমধ্যেই ঘূর্ণিঝড়ের যে সার্কুলেশন সেটা কিন্তু পোর্ট ব্লেয়ারের দিকে তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পোর্ট ব্লেয়ারের দিকে একটি ঘূর্ণাবর্ত আমরা লক্ষ্য করতে পারছি। আস্তে আস্তে যদি আমরা এখানে প্লে করি তাহলে দেখতে পারবেন এটা কিভাবে কোন দিকে অগ্রসর হচ্ছে। দেখতে পাচ্ছেন শনিবার 25শে অক্টোবর এটা কিন্তু মোটামুটি একটি সাইক্লোনিক সিস্টেমে পরিণত হয়ে আস্তে আস্তে কিন্তু পশ্চিম উত্তর দিকে অগ্রসর হতে থাকবে বাঁক নিয়ে। দেখতে পাচ্ছেন 26 তারিখ যখন এটা যাবে, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে যাচ্ছে। 26 তারিখও যখন যাবে আরও কিছুটা শক্তিশালী রূপ নিয়ে একটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে সাইক্লোনিক সিস্টেমে কিন্তু পরিণত হবে। এবং 27 তারিখে যখন যাবে আপনারা দেখতে পারবেন 27 তারিখ নাগাদ এটি কিন্তু প্রচণ্ড শক্তিশালী প্রায় রূপ নিয়ে একটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবং 28 তারিখ নাগাদ এটা কিন্তু উপকূলের দিকে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে যে আপডেট আপনাদেরকে দিচ্ছি, আপাতত এর গতিপথ এটাই দেখাচ্ছে, বিশাখাপত্তনম, শ্রীকাকুলাম, বিজয়াড়া এই দিকেই দেখাচ্ছে। তবে অবশ্যই এই ঘূর্ণিঝড়গুলো যখন উপকূলে আছড়ে পড়ে, তার আগে উপকূলে পৌঁছানোর আগে আবহাওয়ার অনেকটাই পরিবর্তন ঘটে এবং হঠাৎ করেই এই ঘূর্ণিঝড় তার অভিমুখ এবং গতিপথ দুটোই কিন্তু হঠাৎ করেই পরিবর্তন করে ফেলে। তখন কিন্তু অনেকটাই সমস্যা হয়, তখন বলা মুশকিল যে এই ঘূর্ণিঝড় কোন উপকূলে আছড়ে পড়ে। তবে আপাতত আমরা যা আপডেট দেখতে পাচ্ছি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, জেনুইন আপডেট। তবে এটা যদি বাঁক নেয় ওড়িশা, পশ্চিমবঙ্গের দিকেও যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে বাংলাদেশের দিকে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে, বজ্র বৃষ্টি মুটে গেলেই বুঝতে পারবো। তো আমরা যদি এই মুহূর্তে 24শে অক্টোবর শুক্রবারের আপডেটে যাই, তাহলে দেখতে পারবো এই মুহূর্তে পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকেই সতর্কতা রয়েছে। দেখতে পাচ্ছেন এইদিকে যেহেতু সিস্টেম তৈরি হচ্ছে, বৃষ্টিপাতের সম্ভাবনা। অন্যদিকে আমাদের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ আকাশ মোটামুটি পরিষ্কার। বিশাখাপত্তনমের দিকে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে। 25শে অক্টোবর শনিবার দিন আবহাওয়ার অনেকটাই পরিবর্তন ঘটবে, আরও কিছুটা শক্তিশালী রূপ নিবে ঘূর্ণিঝড়ের সিস্টেম এবং আস্তে আস্তে এটা দেখতে পারবো যত শক্তিশালী, অর্থাৎ যত সময় যাবে ততটা শক্তিশালী রূপ নেবে। 26-27 তারিখ নাগাদ এই ঘূর্ণিঝড়ের যে প্রভাব, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে চেন্নাই, ভেলোর, তিরুপতি, নেল্লোর দেখতে পাচ্ছেন, পড্ডুত্তর থেকে শুরু করে বিজয়াড়া, মাচালা, কাকিনাড়া থেকে শুরু করে বিশাখাপত্তনম, গুরুতু, শ্রীকাকুলাম, ব্রহ্মপুর দেখতে পাচ্ছেন, ভুবনেশ্বর, ওড়িশার দিকেও কিছুটা প্রভাব কিন্তু পড়তে শুরু করবে। আমাদের পুরীর সমুদ্র কিন্তু কিছুটা উত্তাল থাকবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। আমরা লক্ষ্য করতে পারছি যে পুরীর সমুদ্র রয়েছে, সেই পুরীর সমুদ্র কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাবে অনেকটাই উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। দীঘার সমুদ্র অনেকটাই উত্তাল থাকবে ঘূর্ণিঝড়ের প্রভাবে। 28শে অক্টোবর মঙ্গলবার দিন যদি আমরা দেখি, এটি আরও শক্তিশালী রূপ নিয়ে উপকূলে যখন আছড়ে পড়বে, তখন কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে অনেকটাই প্রভাব পড়বে। অনেকেই আপনারা বলছিলেন যে ঘূর্ণিঝড়ের প্রভাব আমাদের পশ্চিমবঙ্গে কতটা পড়বে, তো আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের প্রভাব পশ্চিমবঙ্গের দক্ষিণের প্রচুর পরিমাণে পড়ার সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। সমুদ্রে কিন্তু বড় বড় যে ঢেউ সেগুলো আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে। তাই মৎস্যজীবীদের আগাম সতর্কবার্তা দেওয়া হয়েছে। উড়িষ্যা সরকারের তরফ থেকেও এই ঘূর্ণিঝড় মন্থাকে নিয়েও সতর্কবার্তা কিন্তু জারি করে দেওয়া হয়েছে। তো বুঝতে পারলেন এই ঘূর্ণিঝড় মন্থার আপাতত অভিমুখ এবং গতিপথ অনেকটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকে বিশাখাপত্তনম, ওড়িশার দিকে যাওয়ার সম্ভাবনা থাকছে। পরবর্তীতে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গের প্রায় সর্বত্র, অর্থাৎ সমস্ত জেলায় দক্ষিণ থেকে উত্তর আমরা সমস্ত জেলায় ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তো বুঝতেই পারলেন এই ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র ভারী বৃষ্টি।
বাংলাদেশেরও বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা, তবে ত্রিপুরা, অসমে এই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু সেভাবে পড়বে না বললেই চলে। তো আপাতত আপনারা একদম পরিষ্কার লাইভ আপডেটের মাধ্যমে বুঝতে পারলেন এই ঘূর্ণিঝড়ের এই মুহূর্তের অভিমুখ এবং গতিপথ। পাশাপাশি আমরা যদি উপগ্রহ চিত্রের থেকে এই মুহূর্তের পরিস্থিতিটা দেখি তাহলে দেখতে পারবেন যেখানে ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে, এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, পোর্ট ব্লেয়ার, এদিকে বৃষ্টি চলছে এবং কিছুটা যদি দেখি আমরা সাউথের দিকেও দেখতে পাচ্ছি, এদিকে আর আরেকটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, সাউথের দিকেও পদুচেরি, চেন্নাই দেখতে পাচ্ছেন, নাগাপট্টম, এদিকেও মোটামুটিভাবে মেঘ কিন্তু অগ্রসর হচ্ছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে যে মেঘ সেটা কিন্তু অগ্রসর হচ্ছে এবং কিছুটা বৃষ্টিপাতের পরিবেশ আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তবে এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গ সম্পূর্ণ মেঘমুক্ত, বাংলাদেশ, ত্রিপুরা, অসম সম্পূর্ণ কিন্তু মেঘমুক্তই আমরা লক্ষ্য করতে পারছি। এবার একটু আপনাদেরকে সরাসরি আমরা দেখিয়ে দেব বৃষ্টির পরিমাণে গিয়ে যে কতটা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বৃষ্টির পরিমাণে চলে যাব এবং গিয়ে আপনাদেরকে এই মুহূর্তের আপডেটটা একটু দেখিয়ে দিচ্ছি পশ্চিমবঙ্গের। পরবর্তী 24 ঘন্টায় দেখতে পাচ্ছেন কোনো রকম বৃষ্টি নেই, দুদিনেও নেই, 4 দিনেও নেই এবং পরবর্তী 4 দিন পর 8 দিনে যদি আপনারা দেখেন, 8 দিনের আপডেটে যদি দেখেন ভারী বৃষ্টি কিন্তু থাকছে। উত্তর থেকে দক্ষিণ সর্বত্র আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো, কেননা ঘূর্ণিঝড় তখন কিন্তু অনেকটাই বাঁক নিয়ে আমাদের পশ্চিমবঙ্গ দিকে অগ্রসর হবে। এদিকে বিহার হয়ে আমাদের পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে, যার প্রভাবেই কিন্তু আমরা এই ভারী বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু লক্ষ্য করতে পারবো। সেটা কিন্তু 28-29 তারিখ নাগাদ কিছুটা, অর্থাৎ 28 তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টি হলেও 29 তারিখে আমরা উত্তরবঙ্গেও বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারবো। তবে আপাতত এই মুহূর্তে শীত প্রায় পড়ে গেছে, আপনারা প্রত্যেকেই জানেন। তো এই মুহূর্তে যদি টেম্পারেচার দেখেন, তাপমাত্রা, আর সর্বোচ্চ তাপমাত্রা যদি কলকাতার দিকে দেখি দিনের তাপমাত্রা 34 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও আমরা 31-32 দেখতে পারবো, অসমের দিকেও তাপমাত্রা কিছুটা কম, বাংলাদেশেরও 33-34 থাকার সম্ভাবনা থাকছে। ত্রিপুরাতেও মোটামুটি একই রকম তাপমাত্রা আমরা লক্ষ্য করতে পারছি। তো ছিল এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের যে আপডেটটা ছিল সেটা আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিলাম। এখন থেকে আমি ঘূর্ণিঝড়ের যে আপডেটগুলো রয়েছে সেগুলো কভার করার চেষ্টা করব আস্তে আস্তে। অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, দেখবেন এবং আপনার জেলার নাম অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।